যে জোয়ান যুবক তুমি কি করছো বাবা, তোমারটা তুমি ভালো বোঝো। তবে একটা হাদিস শুনে রাখো, আল্লাহ পাক নবী বলেছেন কিয়ামতের মহাময়দানে যেদিন থাকবে না মাথার উপরে ছাতা, যেদিন থাকবে না কোনো রোদ প্রতিরোধের মতো খাতা, থাকবে না কোনো গাছের পাতা, গোটা পৃথিবীতে একটাই মাত্র ময়দান, আর থাকবে আল্লাহর আরশের নিচের একটা ছায়া, ওই ছায়ার নিচে ছাড়া কোনো জায়গা নাই। প্রিয় ভাইরা আমার, নবী পাক বলেছেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবকগুলো যৌবনকালে আল্লাহর ইবাদতে কাটিয়েছে, ওই যুবকগুলোকে আল্লাহ ডেকে ওই আরশের ছায়ার নিচে জায়গা দান করবেন। সুতরাং একদিকে একদিকে লাইফটাকে চেঞ্জ করব জি অপরাধ থেকে, আর লাইফটাকে আমি ইন করাবো, লাইফটাকে ঢোকাবো কোন দিকে? আল্লাহর ইবাদতের দিকে। এও নবীর ঘোষণা, তুমি যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটাও, তোমাকে লাফিয়ে ঝাঁপিয়ে ছায়া দখল করতে হবে না, আল্লাহ পাক তোমাকে ডেকে নিয়ে ছায়ায় জায়গা দান করবেন। এই বিশ্বাস যদি হয় তাহলে জীবন পরিবর্তন হতে পারে। আর যদি মনে হয় দূর বাদ দিদি, টাকা দিয়ে বলে এসব যা মন করে এসব বকে গেছে পড়ে পড়ে হয়ে গেল হয়ে গেল। প্রিয় ভাইরা মনে রাখুন, কিয়ামতের দিনে তিন নম্বরের প্রশ্ন, আন মালিহি মিনাইনা ইকতাসাবাহু, ওগো আমার বান্দা বান্দি তোমরা বলো তুমি জীবনে টাকাগুলো কোথা থেকে কামাই করেছো? চাকরি করে কত, চাষ করে কত, খেটে খুটে কত, ফসল থেকে কত, কিসের থেকে তুমি পয়সাগুলো কামাই করেছো? একটু ভাবো, ওই জবাব তোমাকে দেওয়া লাগবে। তুমি চাষ করে তুমি চাষ করে কত কামাই করেছো, চাকরি করে কত, ব্যবসা করে কত, ঠিকঠাক রাখো। তবে সাবধান হয়ে যাও, যদি সুদ খেয়ে টাকা কামাই করো, যদি সমিতি করে টাকা কামাই করো, যদি গ্রুপ লোন নিয়ে টাকা কামাই করো, যদি ঘুষ খেয়ে টাকা কামাই করো, যদি ক্যারাম বোর্ড পিটে টাকা কামাই করো, যদি জুয়া খেলিয়ে টাকা কামাই করো, যদি বোনের ফারাজ ফাঁকি মেরে টাকা কামাই করো, ভাইয়ের হক নষ্ট করে দিয়ে যদি টাকা কামাই করো, মিথ্যা কথা বলে যদি টাকা কামাই করো, কিংবা ধোঁকাবাজি করে টাকা কামাই করো, খবর খুব খারাপ। যতগুলো বলেছি এতগুলো এতগুলো প্রসেসিং মুসলিম সমাজের একদল ভাইদের কাছে আছে না নাই? একদল মায়েদের কাছে আছে না নাই? তুমি কোটিপতি হও, আল্লাহর কোনো টেনশন নাই, কোটিপতি হও বাবা, তবে বৈধ পথে হও, হালাল পথে হও, সুদে নয়, ঘুষে নয়, মিথ্যায় নয়, ধোঁকাবাজিতে নয়, প্রতারণায় নয়, ফাঁকিবাজিতে নয়, হক নষ্ট করে নয়। কোটিপতি হও তুমি, আল্লাহর কিচ্ছু যায় আসে না।
কিন্তু সাবধান, এই পথগুলোই না। কিয়ামতের দিনে জিজ্ঞাসা করা হবে কোন পথে তুমি কামাই করেছো। শুধু ওই না, ফের আর একটা উল্টো প্রশ্ন, অফিমা আনফাকাহু, ওগো আমার বান্দা বান্দি বলো না তুমি খরচটা কোথায় করেছো। যদি এক পিঠে হতো তবু তো বাঁচা যেত। রিয়েলি আল্লাহ যদি বলতেন তুই যেখান থেকে পারিস কামাই করগে যা, মসজিদে দান কর, মাদ্রাসায় দান কর, সবাই দান কর, এতিম অনাথ গরিবদের খেদ্দে তোর কোন রকমের কৈফিয়ত দিতে হবে না, বহুত লোক বেঁচে যেত বাপ। কিন্তু আল্লাহ যদি উল্টো করে বলতেন, এও যদি বলতেন যে বান্দা জি তোর রোজগার করা লাগবে হালাল পথে, এরপরে তুমি গানে দিবি, সিনেমা দিবি, মোবাইল কিনতে দিবি, তুই ওতে ডাউনলোড করতে খরচ করবি না, মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে হরদম পড়ে খরচ করবি না, ডিশ টিভি কিনবি, কালার টিভি কিনবি, জি কি করবি যা পারিস করগে যা, কোনো জবাব দিতে হবে না। তাও বাঁচা যেত, কিন্তু সে বাঁচার জায়গা নেই বাপ। প্রশ্ন দুমুখ, জি আয়ও করতে হবে হালাল পথে, ব্যয়ও করতে হবে হালাল খাতে। ওখানেই তো বিপদ রে বাপ, ওখানেই তো বিপদ। জি এক মুখ হলে অনেক লোক বেঁচে যেত বাপ। এই যে দুমুখী, আয়ও হালাল পথে, ব্যয়ও হালাল খাতে, দুটি শর্ত। প্রিয় ভাইরা আমার, জি চার নম্বরের প্রশ্ন গেছে, পাঁচ নম্বর বলছি, বক্তব্য ছাড়বো। জি পাঁচ নম্বর প্রশ্ন, আন ইলমিহি মাজা আমিলাহু। জি আপনি হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির কিচ্ছু হতে পারেননি, পীর সাহেব না, পীরজাদাও না। অপরদিকে আপনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A, M A, B T, I S, I P S, L L B, W, কোনো ডিগ্রি নেই, কিচ্ছু লেখাপড়া শিখেননি কো, কোনো দোষ নেই। দোষ নেই মানে তুমি লেখাপড়া শেখোনি বাবা, তোমার যেমন চালার চলবে, কিন্তু মনে রাখো একটা, কিয়ামতের দিনে প্রশ্ন করা হবে যে তোমার জ্ঞান যেটা ছিল ওই জ্ঞান অনুযায়ী আমল করেছিলে না করোনি, এইটুকানি বলো। তুমি ইনফ্যান্ট পাস, ও ছাড়া আর কিচ্ছু না। তার মানে ন ক্লাস কম মাধ্যমিক পাস। হ্যাঁ, তুমি পড়েছো ঈশ্বরচন্দ্রের বইতে, কখনো মিথ্যা কথা বলিও না, পরের দ্রব্য না বলিয়া লইলে চুরি করা হয়, পিতামাতার অবাধ্য হইও না, কারো সঙ্গে ঝগড়া করিও না।
কারো মনে পড়ছে বা? হ্যাঁ জি, তুমি এক ক্লাস পড়েছো আর ওইগুলো তাতে আছে, বাস ওইটাই কিয়ামতের দিনে জিজ্ঞেস করা হবে, এই বান্দা তোর তো জ্ঞান হয়ে হলো, মিথ্যা কথা বলতে নেই, তোর জ্ঞান হয়েছিল পরের দ্রব্য না বলে নিতে নেই, তোর তো জ্ঞান হয়েছিল বান্দা বাপ মার সঙ্গে অসৎ আচরণ করতে নেই, তোর জ্ঞান হয়েছিল অন্যায়ভাবে ঝগড়াঝাটি করতে নেই, তুই এগুলো করিসনি তো বান্দা? ওইটা বল। এবার বলেন, প্রশ্নের হাত থেকে রেহাই পাবে কেডা বাপ? রেহাই কেউ পাবে? যদি ইনফ্যান পড়লি ওই জবাব দিতে হয়, তাহলে হাফেজ সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, হাজী সাহেব আর doctor, master, barrister, minister, M L A, M P, জি ভাই গ্রাজুয়েট, এমএবিটি, বিএড করেছে, ডিএলএড করেছে, বহুত কিছু, রেহাই পাবে কেডা বাপ? রেহাই পাবে পাগল আর পাগলিগুলো। ওদের প্রশ্ন হবে না বাবা, ওরাই ভালো অনেক। মরিছি আমরা, আমরা মরিছি, আমাদের চোখ আছে, কান আছে, জিভ আছে, জি আমাদের লোভনীয় মন আছে, মরিছি আমরা। ওই অ্যাবনর্মাল গুলো বেঁচে গেছে, যে কটা পাগল পাগলি ওরাই কটা বেঁচে গেছে। মরিছি আমাদের মতো এই মডার্ন যুগের চালাক গুলো। জি, এদিকে নফসের সামলাতে পাচ্ছি না, ওদিকে ইবলিসেরও নাকাল দিতে পাচ্ছি না, জি ফলে চোখ যাচ্ছে একদিকে, কান যাচ্ছে আর একদিকে, জিভ যাচ্ছে আর একদিকে, পা যাচ্ছে আর একদিকে, কলবের মধ্যে আর এক তোল পাড়াচ্ছে। বাঁচবো কি করে বাপ? ভুল বলছি বলে? হ্যাঁ। সুতরাং আল্লাহ পাকের পক্ষ থেকে প্রশ্ন, আন ইলমিহি মাযা আমিলা, তুমি বলো তোমার যে জ্ঞান দেয়া হয়েছিল ওই জ্ঞান অনুযায়ী তুমি আমল করেছো না করোনি? এমন একটা প্রশ্ন ভাই, যেখান থেকে স্কুলের চৌকাটা ডিঙুক আর নাই ডিঙুক, মাদ্রাসার ডালির পানি খাক আর নাই খাক, প্রশ্ন থেকে রেহাই কারণ নেই। যদি বলেন হুজুর লেখাপড়া শিখলো না, তাও প্রশ্ন। মনে রাখবেন, প্রত্যেকটা মানুষকে পাগল পাগলি ছাড়া আল্লাহ প্রত্যেকটা মানুষকে জন্মগতভাবে একটা জ্ঞান দিয়ে পাঠিয়েছেন। প্রত্যেকটা মানুষকে যে জ্ঞানের দ্বারায় সে ভালো মন্দ, সওয়াব পাপ, ন্যায় অন্যায়, নিজের খাওয়া পড়া, নিজের বিবি বাচ্চার জীবনযাত্রা, নিজের গাড়ি, নিজের বাড়ি, এক কলম লেখাপড়া জানে না, অথচ এগুলো ভালো বোঝে। এক কলম লেখাপড়া জানে না, লক্ষ লক্ষ টাকার ব্যবসা করে। এক কলম লেখাপড়া জানে না, রাজনীতি করে মেম্বার প্রধান হয়ে যাচ্ছে। কথা বলছেন না কেন?
ও জ্ঞানগুলো কোথাকার? ও জ্ঞানগুলো কোথাকার? ওই জ্ঞানগুলো আল্লাহ দিয়ে পাঠিয়েছেন। ফলে আল্লাহ যে জ্ঞানটা দিয়ে পাঠিয়েছেন, কাজ করতে করতে, সংসার চালাতে চালাতে, লোকের সঙ্গে উঠবোস করতে, মেশামেশি করতে করতে ভাই প্রচুর পরিমাণে অভিজ্ঞতার জ্ঞান মূর্খ মানুষটারও হয়ে যায়। যায় না, যায় না একদম। সুতরাং কোন প্রশ্ন থেকে এই কোন ব্যক্তি প্রশ্ন থেকে রেহাই পাবে না বাবা, রেহাই পাবে না। আমি একটা হাদিস বোঝাতে এতগুলো কথা বললাম। আমি হাদিস বলেছিলাম এটাই, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে মরবে, যেই কবরে যাবে তার কিয়ামত শুরু। আর এই হাদিসটা বললাম যে যে আসল কিয়ামত সেখানেও শুরু। এই দুটোর ভেতরে মিল হলো এই কবর কিয়ামতে প্রশ্ন তোমার রবকে, তোমার নবীকে, তোমার ধর্ম কি। আর আসল কিয়ামতে প্রশ্ন বয়স কোথায় কাটালে, যৌবনকাল কোথায় কাটিয়েছো, অর্থকড়ি কোথা থেকে রোজগার করেছো, কোন খাতে খাতে পয়সাগুলো খরচ করেছো, আর জ্ঞান অনুযায়ী আমল করেছিলে না করনি। কবরের গর্ত আর কিয়ামতের ময়দান, দুটি জায়গার প্রশ্ন উত্তর রেডি করে মরলেই যে সে জান্নাতের টিকিট তথা আমলনামা ডান হাতে পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। আর যদি এই প্রশ্নের উত্তর রেডি করে যদি না মরি, যত বড় অ্যারিস্টোক্রেট ফান্টা দেওয়া ম্যাম আর সাহেব হই, আর যত বিদ্যের পানি পেটে থাক, যত হাত ডিগ্রি হোক, জি লাইফ স্টাইল যত উন্নত হোক, ও সব এই নিঃশ্বাস চলা পর্যন্ত ওগুলোর কার্যকারিতা, নিঃশ্বাস যেই শেষ সবগুলোই ওকে জো ওকে জো ওকে জো। আল্লাহ বোঝার তৌফিক দেন আমার ভাইদের মায়েদের। আল্লাহ আমলে যারা আছেন, আমরা আছি, আল্লাহ আমাদের কায়েম রাখেন। আর আমলে যারা নেই, অন্তত আমার সেই সমস্ত ছেলেদের, প্রিয় যুবকদের, আমার মায়েদের, মেয়েদের আল্লাহ কবরের চিন্তায়, হাসরের চিন্তায় অন্তত পক্ষে একটু আমলের প্রতি আগ্রহী হওয়ার তৌফিক আল্লাহ নসিব করেন। বলুন আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ, আমাদের মৌলানা হাসিবুর রহমান সাহেব, বললাম তো আমি পঁয়ত্রিশ মিনিট তার কথা শুনেছি, ভালো কালেকশন হয়েছে। তো তিনি গোশও তো শেষ পর্যন্ত তুলেছিলেন। তারপরেও দেখছি মাশাআল্লাহ মঞ্জুর মন্ডল, এসাক মন্ডল, সাইফুদ্দিন মন্ডল, মিনাজুল নিয়ামুল, হামিদুল্লাহ, রমজান কালাম, নেসমত মোমেন, তার মানে এক দুই আচ্ছা নজন।
যাক, ভাইরা ভাই সম্মেলন, তার মানে এই নয় জন সব নাকি এখানকার, মানে ভাইরা ভাই মানে নিশ্চিত কারোর জামাই হবে না জি। তো মাশাআল্লাহ এনারা সবাই মিলে সবরা ভাইরা ভাই একটা গরু দেবে। সুবহানাল্লাহ বলবেন না? খাদ দিলেও বলবেন না, তা কখন বলবেন? সমস্যা যে মন খুলে বলেন আলহামদুলিল্লাহ। যারা নবীর শানের এই মজলিসের মেহমানদের জন্য আগেও দিয়েছেন, আর এই ভাইরা ভাই গ্রুপ যারা খাবারের জন্য একটা গরুর ব্যবস্থা করেছেন, আমরা দোয়া চাই, নাম্বার ওয়ান দোয়া, আল্লাহ তাদের হেদায়েত নসিব করেন, সবাইকে বলুন আমিন। জি, আল্লাহ তাদের রুজি রোজগারের রাস্তাকে সহজ করে দেন, বলুন আমিন। ইজ্জতের রুজি আল্লাহ মরণ পর্যন্ত গোটা পরিবারের জন্য আল্লাহ কায়েম রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, আখরি দোয়া মোনাজাত সবরে সানি হবে, পরিশেষে মেহমানদারির ব্যবস্থাপনা। জি আসুন শেষবারের মতো নবীকে আর একবার সালাম জানাই, ইয়া নবী।